আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো। দেখুন, আমরা অনেক রকম রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। এখানে দুইটা রুই মাছের মাথা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক কেজি পোলাও চাল নিয়েছি, আলু নিয়েছি আধা কেজি। এগুলো কেটে এরকম ছোটো ছোটো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আমার মায়ের রেসিপি শেয়ার করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। রুই মাছের মাথাগুলো আমি এরকম মাঝখানে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, দেখুন। এবার এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে, এবার তেলে ভেজে নিব। আমি এবার একটা ফ্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলি দিয়ে দিচ্ছি, এগুলো তেলে ভেজে নিব। মাছের মাথাগুলি আমি একদম কড়াভাবে দেখুন ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এবার উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আলু যে আমি কেটে রেখেছিলাম এগুলিও আমি ভেজে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি একটু। আলুগুলো আমি এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার নামিয়ে নিব। রান্না করতে যে আমি গরম পানি, ওই পানির মধ্যে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে পানিটা গরম করব। পানিটা গরম হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এবার বেরেস্তা করে নিব। বেরেস্তার মধ্যে আমি চার টুকরা ডালচিনি, পাঁচটা লং, সাতটা এলাচ, চারটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যখন এরকম লাল বেরেস্তা হয়ে যাবে, একদম পুড়ে ফেলবো না, ঠিক এরকম যখন হবে তখন এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার দিব একটু এক চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। কষিয়ে নিয়েছি। এবার চালটা আমি ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু কষিয়ে নিব।
লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমি মাছে আলুতে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে পরিমাণ মতো দিয়েছি। চালটা আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবার পানি যে আমি রসুন দিয়ে সিদ্ধ করেছিলাম ওই পানিগুলো আমি দিয়ে দিচ্ছি। পানিটা ঠিক আছে কিনা চেক করে নিব। এই যে পরিমাণ মতো দিয়েছি, দেখুন এক কেজি চালের মধ্যে এতটুকু পানি লাগবে। এবার দিব এক চা চামচ গরম মশলা, দিব এক চা চামচ চিনি। চিনিটা দিলে খেতেই ভালো লাগে। বিরিয়ানি, মুড়িঘণ্ট, খিচুড়ি সব কিছুতে আমি একটু চিনি দিই, বাচ্চারা খেলে খুব পছন্দ করে চিনি দিলে। এবার দিব সাত আটটা কাঁচামরিচ। এবার ডাকনা দিয়ে দিচ্ছি। ভাত যখন পানি এরকম শুকিয়ে যাবে, এবার মাছের মাথাগুলো আমি সব মাথা আমি দিয়ে দিলাম। এবার ডাকনা দিয়ে দিচ্ছি। ভাত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন ভাতগুলো হয়ে গিয়েছে। এবার গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিলে একটা ফ্লেভার আসে। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমরা মুগ ডাল, মসুর ডাল দিয়ে এই মুড়িঘণ্ডটা বানিয়ে খাই। একবার এরকম চাল দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে দেখবে, সবার ভালো লাগবে। এটা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নিব একটু উল্টিয়ে দিয়ে। এবার নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে মুড়িঘণ্ট আমি নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। দেখুন ভাত কতটা জর্জর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আমার ছেলেরা সবসময় এভাবে মুড়িঘণ্ট বানিয়ে দিতে বলে। আমি বাসায় যেটা করি সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।